ভাই বডিটা কি বিক্রি করবেন?
হ্যাঁ জি ভাই, বিক্রির বডি।
বিক্রি করবেন না? বডিটা তো দেখা যাচ্ছে ফ্রেশ কন্ডিশনে আছে না?
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড বডি, আপনার কাজ কাম কইরা রং কইরা থুইছি।
গা বডির সাথে যে চাকাগুলো আছে এটা কি রাবারিং নাকি?
হ্যাঁ, লাভারিং চাকা, লাভারিং চাকা।
রাবারিং চাকা না? বডিটা কত ফিটের বডি?
এটা হচ্ছে আপনার এই পঁচাশি ফিট।
পঁচাশি ফিট না?
জি,
বডি আপনার কি হাইড্রোলিক?
হাইড্রোলিক, হাইড্রোলিক।
হাইড্রোলিক ঠেলা জগ না?
হ্যাঁ, ঠেলা যাবে।
কত চান দাম ভাই?
এটা আপনার টাটা হাফসার বডি, টাটা হাফসার বডি ভাই।
টাটা হাফসের বডি না?
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
ভাই দামাদামির অপশন আছে?
দূরে থেকে হলে পাঁচ হাজার টাকা আছে।
দূরে থেকে হলে পাঁচ হাজার টাকা সম্মানই করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই। কোনটা
এই দেন, হ্যাঁ সবগুলাই।
ভাই? এটা এটা কত চান? এই বডিটা কত চান?
এটা হলো এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। এটার সাথে তো অরিজিনাল চাকাগুলো অরিজিনাল হাজার বিশ না?
অরিজিনাল, অরিজিনাল টাকা। জি জি, অরিজিনাল হাজার বিশ।
হাইড্রোলিক ঠেলা জগ না?
হ্যাঁ, ঠেলা যাও।
কত চান এই বডিটার দাম?
এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা না? দামাদামির অপশন আছে নি ভাই?
এটা ভাই অপশন নাই, এই হাজার খানিক টাকা চালানো দিব।
অপশন ঠিক আছে ভাই। এ বডিটাও বিক্রি করবেন?
হ্যাঁ, বডি বিক্রি বডি এক এর মধ্যে এক লাখ পঁয়ত্রিশ, পরে এক লাখ বিশ,
এটা এক লাখ পঁয়ত্রিশ করবো,
এক লাখ পঁয়ত্রিশ। হ্যাঁ,
আর বেচা দাম একবারে এক লাখ বিশ। হ্যাঁ, এটা কত চান ভাই?
এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ না?
ভাত খাইছ?
না।